झनक झनक झन, खनक खनक खन, झनक झनक खनक खनक खन।
मेरा झुमका उठा के लाया यार वे, जो गिरा था बरेली के बाजार।
অলরাইট গাইস, এখন আমরা আছি হচ্ছে মিলেনিয়াম পার্কে। অলরাইট গাইস, এখন বেসিক্যালি আছি আমি হচ্ছে মিলেনিয়াম পার্কে। এক সেকেন্ড, নিজের ফর্মটা ভুলিনি ভাই। জানি অনেকদিন পর ভিডিও আনছি, তোমরা ভাবছো আমি মনে হয় খুব বেশি হাই ফাই হয়ে গেছি, বেশি কিরণ দত্ত লেজি বং কন্ট্রোভার্সি হয়ে যায় ভাই। ওকে দেখো, বেসিক্যালি এখন আছি আমি হচ্ছে মিলেনিয়াম পার্ক, আর আজকে আমরা ট্রাই করবো একটু অথেন্টিক, একটু অ্যাস্থেটিক খাবার, মানে বেশ ওল্ডেস্ট কিছু একটা মানে আমরা ট্রাই করার চেষ্টা করবো। সেটা হচ্ছে তোমরা অনেকেই জানো most rated most wanted famous দোকান হচ্ছে, সেটা হচ্ছে anadi cabin. এখন আছি আমরা মিলেনিয়াম পার্কে। এখান থেকে একটু এডিটিং এর কামাল করবো আমরা, মানে দুবার হাততালি মারবো চলে যাবো anadi cabin এ, আবার ওখান থেকে দুবার হাততালি মারবো চলে আসবো এখানে, ঠিক আছে? চলো let's start. আগে anadi cabin থেকে একবার ঘুরে আসি, ওখান থেকে ঘুরিয়ে তারপর তোমাদেরকে আবার এখানেই আনবো, চিন্তা করতে হবে না। 1 2 3। প্রথমে বলুন আপনাদের এই দোকানটা কত বছরের?
110।
এই দোকানে কি কি আইটেম পাওয়া যায় আপনাদের?
এখানে mughlai paratha হয়, ডবল ডিমের, সিঙ্গেল ডিমের, দেশি মুরগি ডিমের, আর mutton kosha, chicken kosha, fish fry.
আচ্ছা, প্রাইসগুলো একটু যদি বলেন। ডাবল ডিমের হেনের যে ডিমটা আছে ওটার প্রাইস কত?
Mughlai double ওটা 120 টাকা করে ডবল ডিমের।
আর আমি শুনেছিলাম এখানে ডাকেরও পাওয়া যায়, ডাকের ডিম
আগে এখন গরমে ডিম খারাপ বেরাচ্ছে হাঁসের ডিমে, সেই জন্য বন্ধ হচ্ছে, ঠান্ডা করে না।
এমনি উইন্টার টাইমে পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, ঠান্ডা কালে পায়।
আচ্ছা, mutton kosha আপনারা হাফও দেন, মানে মানুষ চাইলে হাফও দেন।
হাফ প্লেট, হাফ, হ্যাঁ, হাফ প্লেটে ছোটো 4 পিস থাকে।
হাফে ক পিস দেন আপনারা? ছোটো মিডিয়াম সাইজ পিস 4 পিস
হ্যাঁ,
ওটার প্রাইস কত?
থাকে, 150 টাকা।
4 পিস 150 টাকা, 150, 300 টাকা 8 পিস।
আর ওটা ফুল প্লেট হলে 8 পিস থাকে, 300 টাকা।
8 পিস।
আর আপনারা ডবল ডিমেরও মোগলাই করেন তো?
আর chicken টার দাম কত?
chicken টা 2 পিস থাকবে বড় বড়, 150 টাকা।
হুম।
ফুল প্লেট 4 পিস থাকবে, 300 টাকা।
আচ্ছা, ফিশ ফ্রাই হয়।
পিস ফ্রাই হয়। হ্যাঁ,
আর দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে আপনাদের?
আমাদের দুপুরে 1:30টার সময় খোলা হয়, রাত্রি 9:30।
রাত্রি 9:30 পর্যন্ত। 9:30-র পরে এলে কেউ আর পাবে না।
না না, ডেলিভারি এমনি দেওয়ার।
আপনারা কি ডেলিভারি করেন? মানে বাইরে, মানে মানে নয় প্যাকিং হয়, যারা নিয়ে গেল নিয়ে গেল, আর নচেত
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আমি দেখছিলাম মানে অনলাইন পেমেন্টের কোনো ব্যবস্থা নেই না,
এখানে বসে খেয়ে।
না, অনলাইন।
শুধু ক্যাশ?
আর
झनक झनक झन, Khanak Khanak Khan Jhanak Jhanak Khanak Khanak.
Alright guys, দেখো ফাইনালি এখন আমরা ম্যাজিক করে চলে গেছিলাম অনাদি কেবিনে, আবার চলে এসেছি ম্যাজিক করে এখানে তোমাদেরকে মিলেনিয়াম পার্কে। দেখো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে কয়েকটা আর ছোটোখাটো ইনফরমেশন দিয়ে রাখি। ওনারা যেটা ক্লেম করলেন সেটা হচ্ছে 110 বছরের পুরোনো রেস্টুরেন্ট ওদের। আর দোকানের যে ওনার, সরি ম্যানেজার, ওনারদের অত ভালো হয় না, যে ম্যানেজার কি খিটখিটে বুড়ো ভাই, যেতেই দূর করছে, বলছে ভিডিও করা তো অ্যালাউ নয়। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমাদের কাছে জানো। আর আমরা ওই অন্ধকারের মধ্যে ভিডিও করতে পছন্দ করি না, কারণ আমার অডিয়েন্স ভাই একটু চিল্লার বাড়ি, তো আমি চলে আসবো। আমি অবভিয়াসলি চলে এসেছি মিলেনিয়াম পার্কে আবার। তো ব্যাপারটা হচ্ছে দেখো, ওরা না বললেন 110 বছরের পুরনো, তারপরে মোগলাইটার দাম বললো 100 টাকা, mutton কষার দাম বললো 150 টাকা, হাফ প্লেট অবভিয়াসলি, এক প্লেটের দাম 300 টাকা যেটা 8 পিস দেয়, হাফ প্লেটের দাম 150 টাকা যেটা 4 পিস দেয়। আমার এই mutton কষার দামটা ঠিকঠাক লেগেছে, তো আমার ওইটা ভালো লেগেছে, কারণ মাটনের দামটা উঠে গেছে, মোগলাইটা হয়তো একটু বেশি ওভার রেটেড আমার মনে হচ্ছে আপাতত, আমি খেয়ে দেখিনি এখনো। আর এটা আমার ফার্স্ট টাইম এই অনাদি কেবিনের। আমরা এরা হিউজ সবাই ক্লেম করে, এরা আলাদাই ব্যাপার। তো আজকে আমি খেয়ে দেখবো ব্যাপারটা কিরকম খেতে না খেতে। ও হ্যাঁ, আরেকটা কথা বলি, এতদিন পর কেন ভিডিও আসছে বলবোই না শালা, লাস্টে বলবো, নাহলে তো আমরা ভিডিওই দেখবো। And by the way, it's me back. Are you ready? Come on, Krishanji Sarkar and your big entertainment YouTube channel. What you get from this channel? Wait, wait, entertainment guys, here we go.
Jhanak Jhanak Jhan Khanak Khanak Khan Jhanak Jhanak Khanak Khanak Khan.
তো তোমাদেরকে দেখালাম আমি খাবারটা নিয়েছি অ্যান্ড ওখান থেকে নিয়ে এসেছি খাবারটা। দেখো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে একটু এদিকে আয়। এখানে আমরা একটা নিয়েছি হচ্ছে মোগলাই, এখানে mutton কষা, আর এখানে এই যে তরকারিটা দিয়েছে, তরকারিটা দেখে আমার খুব একটা ভালো লাগছে না, বাট আমি জানি না কিরকম খেতে কি হবে না হবে। বাট এখানে হাত দিয়ে এটা হাফ হয়ে গেছে বলে ভেবো না, আসলে বাজেট খুব কম। তো তোমরা সাবস্ক্রাইব করো, আমি গোটা খাবো, কথা দিচ্ছি তোমায়। আর মাটনের পিসটা অতিরিক্ত ছোট, আমি একটু দেখাই। গ্রেভিটা খুব ভালো লাগছে হয়তো, বাট মাটনটা যেন সয়াবিন, এটা mutton এইরকমই চারটে দিয়েছে, বুঝতে পারলে তো? এই নিয়ে টেটি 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 মেরেছে এই নিয়ে। ঠিক আছে, প্রথমে শুধু মোগলাইটা খাওয়া যাক। কেমন, here we go. সত্যি কথা বলছি, টু বি অনেস্ট বলছি, মোগলাইটা বলো মাটনটা আমি খাইনি, তরকারিটা দেখে যেটা মনে হচ্ছে এটা একটা অ্যাস্থেটিক দোকান, পুরোনো দোকান, খুব ঐতিহ্যময় দোকান। I my due to my respect আমি বলছি, আমার খাওয়ার সব থেকে ওয়ার্স্ট মোগলাই, 100 টাকার বিনিময়ে এই মোগলাইটা আমার সিরিয়াসলি বলছি one of my worst Mughlai. এর থেকে ভাই আমাদের পাড়ার দোকানে 70 টাকা, 50 টাকা, 60 টাকার মোগলাই অনেক ভালো খেতে। এক মোগলাই 100 টাকায় ভাই chicken মোগলাই পেয়ে যাবো আমি, অনেক ভালো, অনেক ভালো খেতে, অনেক বড়। এখানে সাইজটাও ঠিক এতটা এতটা মোটামুটি সাইজ দিয়েছিল, খুব একটা ভালো খেতে আমার লাগেনি। শুধু মোগলাইটা আপাতত। ভেতরে স্টাফিংটা দিয়েছিল ডিমের, এই যে তোমাদের দেখাতেও পারবো আমি, এটা ক্লোজে আয়। ডিমের এখানে নারকল দিয়েছে দেখতে পাচ্ছি, লঙ্কা কিশমিশ দিয়েছে, আর জাস্ট নামকে বাঁচতে বলতে পারো। তো চলো, এনারা যেটা ক্লেম করে সেটা হচ্ছে mutton কষা দিয়ে নাকি mughlai paratha খেতে ভালো লাগে, তো স্বাভাবিক ভালো লাগবে। কেমন mutton কষা গ্রেভিটা যথেষ্ট ভালো খেতে, কারণ গ্রেভিটার মধ্যে একটা প্রপার mutton যে এসেন্স, যে কষা মাংস ওটা যে এসেন্স প্রপার পাচ্ছি। বাট মোগলাইটা আমি বলবো একটু বেশি পাতলা, ওভার কুক, আমার খুব একটা ভালো লাগেনি দাম অনুযায়ী। আমি বারবার বলছি দাম অনুযায়ী। এখানে খোসা সমেত আলু দিয়েছে, ঝোল দিয়েছে, মোগলাই কোন তরকারি ঝোল হয় আমি জানি না, যাই হোক এনিওয়ে। বিচ্ছিরি খেতে হয়, পুরো মনে হচ্ছে কচুরি, আমাদের ভোলাদার কচুরির দোকানের তরকারি। আমার ভালো লাগেনি, তোমাদের কাছে ভালো লাগে আমি জানি না। প্লাস তোমাদের ফেভারিট, ও mutton টা একবার দেখাই। অন্তত তত করছে যেরকম করে সব food ব্লগাররা, আমি ওদের মতো করতে পারছি না। তো খুব ছোট মুরগির কোট একটু মুখে নি। mutton টা খুব ভালো সেদ্ধ হয়েছে, আসলে ছোট ছোট তো ওরা নরমটা করতে পেরেছে, বুঝতে পারলে। এবার তোমাদের আমার দুজনেরই ফেভারিট, এটা হচ্ছে যেটা তাহলে বোঁদো বোঁদো গন্ধ হচ্ছে রে, যেটার জন্য তোমরা আমার ভিডিওটা দেখছো, সেটা হচ্ছে লাইট আছে তো, সেটা হচ্ছে big bite. Let's start, here we go, are you ready? Come on.
के बाजार में मैं तो ठुमका लगा के शर्मा गई, बोली घूम कर बता दे कि मैं आ गई, मुझको नचा के नच ले, आजा नच ले नच ले मेरे यार तू नच ले, झनक झनक झनकार, ओ नच ले नच ले मेरे यार तू नच ले, अब तो लुटा है बाजार, सबको भुला।
Alright guys, দেখো ফাইনালি এখন আমাদের খাওয়া দাওয়া মোটামুটি সব কমপ্লিট। আর তোমাদেরকে বললাম আমি কিরকম কি খেতে না খেতে, আমার পার্সোনালি ভালো লাগেনি, সেটা আমি বারবার অলপ পরে জোর গলায় বলবো। অ্যান্ড ফাইনালি লাস্ট যেটা আমি কথা বলে থাকি সেটা হচ্ছে আমি কেন এতদিন ভিডিও আনিনি, প্রত্যেকবারই বলি এবার কনসিস্টেন্ট হবো, এবার কনসিস্টেন্ট হবো, বাট টু বি অনেস্ট এবার সত্যিকারের বলছি এবার কনসিস্টেন্ট হবো। জানি বিশ্বাস করছো না, ঠিক আছে প্রমাণ দেবো তখন বিশ্বাস করবে, কোনো ব্যাপার না। অ্যান্ড অবভিয়াসলি কেন এতদিন পর আমার ভিডিও আসছে, কেন আমি 2-3 মাস ধরে ব্লগিং চ্যানেলে কোনো ভিডিও আসেনি, তার কারণ হচ্ছে এইটা।
তোমরা এই চ্যানেলটা ভিজিট করে দেখতে পারো। আমরা ক্রিয়েটিভ কিছু কাজ করি, ক্রিয়েটিভ কিছু কাজের সাথে যুক্ত আছি বলতে পারো। শর্ট ফিল্ম বানানোর চেষ্টা করি, কতটা বানাতে পারি জানি না, তোমরা দেখে জানিও। অনেকেই হয়তো জানো, যারা জানো না আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, তারা ইউটিউব চ্যানেলটা গিয়ে একবার চেক আউট করে নিও। ইউটিউবে থাকি না বলে ভেবো না আমি সোশ্যাল মিডিয়া থেকে ডিটাচ। ইউটিউবে মানে ব্লগিং চ্যানেলটা থাকি না বলে ভেবো না সোশ্যাল মিডিয়া থেকেই আমি ডিটাচ। কারণ হচ্ছে এইটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম পেজ, এখানে একটু বেশি আপডেট দিয়ে থাকি আমি আমার নিজের লাইফ নিয়ে বলো, নিজের personal life plus social life সবকিছু নিয়ে ইনস্টাগ্রামে আপডেট দিয়ে থাকি। ইনস্টাগ্রামটা ফলো করে নিতে পারো। রাবিশ ভাই চ্যানেলটা অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিও। সুন্দর সুন্দর শর্ট ফিল্ম আমরা চেষ্টা করি বানানোর, আমাদের পুরো এন্টায়ার টিম চেষ্টা করে বানানোর। সেখানে অনেকে আছে, আমি নাম নিচ্ছি না, পরে একটা ভিডিওতে নাম নেবো কোনো। তো যাই হোক, এই ভিডিওটা কেমন কি লাগলো না লাগলো অবভিয়াসলি নিচে কমেন্ট সেকশনে জানিয়ে যাও। আর যাওয়ার আগে ভিডিওটা অন্তত একটা করে লাইক করে দিয়ে যাও। And those who still not subscribe our channel, তাদের বলছি প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, টাকা লাগে না সাবস্ক্রাইব করতে। And as always unlimited kill next video coming, next video আরো ভালো। চলো ধামাকা আসছে, here we go.
झनक झनक झन खनक खनक खन झनक झनक खनक खनक खन।
मेरा झुमका उठा के लाया यार वे, जो गिरा था बरेली के बाजार में। मैं तो ठुमका लगा के।